Hmm.
Home. Hello students, welcome to our physical science class. আজকে আমরা ANM GNM পরীক্ষার জন্য স্পেশাল ফিজিক্যাল সায়েন্সের ক্লাস রেখেছি। তো এটা একটা প্র্যাকটিস সেট। তো সবার প্রথমেই বলে রাখি যে ANM GNM এ ফিজিক্যাল সায়েন্স থেকে তোমাদের ফিফটিন নাম্বার কোশ্চেন আসে এবং ফিফটিন নাম্বার কোশ্চেনের মধ্যে যে যে ধরনের প্রশ্নগুলো আমরা ফেস করি সেই প্রশ্নগুলো নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আর শুধুমাত্র যে ANM GNM এর ক্ষেত্রে এটা যে আসে তার কিন্তু কোনো মানে নেই। আমাদের অন্যান্য যে এক্সামগুলো আছে ডাব্লিউবিপি, কেপি, কনস্টেবল, এসআই এবং ক্লার্কশিপ, এই ধরনের পরীক্ষার জন্য কিন্তু সমানভাবে এই ফিজিক্যাল সায়েন্স রিলেটেড কোশ্চেনগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের সামনে যে আরআরবি এনটিপিসির যে এক্সাম আছে সেই এক্সামের জন্য কিন্তু ফিজিক্যাল সায়েন্স থেকে এই প্রশ্নগুলো কিন্তু বারবার বারবার এসেছে। প্রথমেই বলে রাখি, আমাদের যে চ্যানেল the Bengal exam, এটা যদি তোমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি সত্বর এটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা যে বেল আইকনটি এটাকে ক্লিক করে রাখো, যাতে তোমরা আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই যাতে সেখান থেকে তোমরা প্রথমেই আমাদের ভিডিওগুলো দেখতে পারো। এছাড়া আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান এবং ফ্রি পিডিএফ পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও এবং আমাদেরকে তোমরা প্লে স্টোর থেকে the Bengal exam নামে আমাদের অ্যাপ অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে সেখান থেকে তোমরা আমাদের পেইড ব্যাচে জয়েন হতে পারবে এবং সেখান থেকে ডেসক্রিপটিভ বিভিন্ন সাবজেক্ট রিলেটেড ক্লাস তোমরা পেয়ে যাবে। আমাদের সমস্ত ব্যাচের জন্য কিন্তু অ্যাডমিশান ওপেন হয়ে গেছে। তো চলো আমরা আজকে আমাদের প্রথম প্রশ্ন শুরু করি। এখানে দেখতে পাচ্ছ, এখানে আমাদের বলেছে যে লাফিং গ্যাসের রাসায়নিক সংকেত কি। দেখো, লাফিং গ্যাসের রাসায়নিক সংকেত হলো এন টু ও বা nitrogen die nitro nitrous oxide, ঠিক আছে, নাইট্রাস অক্সাইড। তো এটা কিন্তু মনে রাখতে হবে। এছাড়াও দেখো এখানে আরও বেশ কিছু অপশান আছে, যেমন এইচসিএল। এইচসিএল হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের একটা সংকেত, এটাকে কিন্তু মিউরিয়াটিক অ্যাসিডও কিন্তু বলা হয়, ঠিক আছে। এছাড়া কিন্তু সিএও, এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের সংকেত, ঠিক আছে, এটাকে পোড়াচুনের সংকেত হিসাবেও কিন্তু বলা হয়। আর এটা হচ্ছে জেড এন ও, এটা কিন্তু জিঙ্ক নাইট্রেটের একটা ফরম্যাট দেওয়া, যদিও এটা কিন্তু Z N O Z N O three হয়, তো এখানটা কিন্তু এই ফরম্যাটটা একটু ভুল আছে। তো যাই হোক, এখানে যে আমাদের রিকোয়ার্ড যে অ্যান্সার সেটা কিন্তু এই এন টু ও, এটা কিন্তু লাফিং গ্যাসের রাসায়নিক সংকেত, ঠিক আছে। তো চলো আমরা আমাদের নেক্সট প্রশ্নে চলে যাই।
Next আমাদের যেটা আছে যে চাপের এসআই একক কি? মাইন্ড it, S সাধারণত কিন্তু এককগুলো আমরা দুই রকমভাবে আমরা ব্যবহার করে থাকি, একটা হচ্ছে সিজিএস একক আর একটা হচ্ছে এসআই একক, ঠিক আছে? তো এখানে চাপের এসআই এককের কথা বলা হয়েছে, তো চাপের এসআই একক হচ্ছে পাস্কাল, ঠিক আছে? তো পাস্কাল হচ্ছে যেমন চাপের এসআই একক, এখানে আরও যে এককগুলো আছে যেমন নিউটন, নিউটন হচ্ছে কিন্তু বলের এসআই একক, ঠিক আছে? ফোর্স, ফোর্সের এসআই একক হচ্ছে নিউটন। আর ডাইন, ডাইন হচ্ছে তোমার ফোর্সেরই সিজিএস একক, এটা হচ্ছে ফোর্সেরই একক বাট সিজিএস পদ্ধতিতে ফোর্সের একক, ঠিক আছে? পাস্কালটা চাপের এসআই একক যেটা আমাদের, আর মিটারটা হচ্ছে তোমার দূরত্বের এসআই একক হচ্ছে মিটার, ঠিক আছে? ডিস্ট্যান্স বা সরণ, এগুলোর কিন্তু এসআই একক হচ্ছে মিটার। তো এরপরে আমরা আমাদের নেক্সট কোশ্চেনে চলে যাওয়ার আগে আরও একবার বলি যে আমাদের এই চাকরির পরীক্ষার প্রস্তুতির সেরা ঠিকানা হচ্ছে আমাদের the Bengal exam, ঠিক আছে? এখানে আমাদের ANM GNM এর জন্য টার্গেট টার্গেট অ্যাপ্রন ব্যাচ যেটা, সেটা কিন্তু আমাদের তৈরি করা হয়েছে, যেখানে কিন্তু প্রতিদিন যে কোনো চ্যাপ্টার রিলেটেড কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস চলছে। তোমরা কিন্তু অনায়াসেই এই ব্যাচে জয়েন হয়ে সেখান থেকে কিন্তু আমাদের সমস্ত বিষয়ের যে বিশদ ক্লাসগুলো সেগুলো কিন্তু তোমরা পড়ে নিতে পারো। এবং এখানে আমাদের যে যে বিষয়গুলো আছে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, ইংলিশের ম্যাথ এবং জিকে, জিআই বা রিজনিংয়ের কিন্তু ক্লাস চলছে। এখানে বাইশ বছরের এক্সপিরিয়েন্স টিচাররা কিন্তু এখানে ক্লাস করছেন এবং সমস্ত বিষয়ভিত্তিক ডাউট ক্লিয়ার করার কিন্তু সুযোগ থাকছে। এছাড়া লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাসের সুবিধাও তোমরা পেয়ে যাবে। আর তাছাড়া যে কোনো বিষয়ভিত্তিক মক টেস্ট যেমন রয়েছে, তার পাশাপাশি টপ কোয়ালিটির স্টাডি মেটেরিয়াল সেটাও কিন্তু তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আর এছাড়াও যে কোনো বিষয় বিশদ জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে helpline number seven zero zero three eight four zero eight five eight, এইটাতে তোমরা কল করলে কিন্তু আমাদের সমস্ত ব্যাচের ডিটেলস কিন্তু তোমরা জানতে পারবে। এবং আমাদের যে the Bengal exam অ্যাপ্লিকেশানটি আছে সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিলে সেখানে তোমরা রেগুলারলি যে কোনো বিষয় এবং যে কোনো পরীক্ষা রিলেটেড ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা আবার আমাদের পড়ায় ফিরে আসি। এখানে বলেছে যে যে সকল পরমাণুর নিউট্রন সংখ্যা এক কিন্তু বাকি সংখ্যাগুলো ভিন্ন, বাকি সংখ্যাগুলো ভিন্ন, তাদেরকে কি বলা হয়? দেখো এই অ্যান্সারটা হচ্ছে আইসোটোন। আইসোটোন হচ্ছে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। এখন বিষয়টা হচ্ছে এই আইসোটোপ, আইসোটোপ মানে হচ্ছে যাদের পরমাণু ক্রমাঙ্ক বা তোমার অ্যাটমিক নাম্বার যেটা বা পারমাণবিক সংখ্যা সেটা যাদের সমান হয় কিন্তু ভর সংখ্যা আলাদা হয় তাদেরকে বলা হয় আইসোটোপ। আর আইসোবার, আইসোবার বলতে বোঝানো হয় যে যদি দেখা যাচ্ছে নিউট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যার যে তোমার বিয়োগফলটা সেইটা যদি সমান হয় তখন সেটাকে কিন্তু আইসো আইসোমার বলা হয়, ঠিক আছে। আর আইসোবার বিষয়টা হচ্ছে যে ভর সংখ্যাটা একই, কিন্তু দেখা যাচ্ছে তোমার পরমাণু যে ক্রমাঙ্ক সেটা যদি তোমার আলাদা হয়ে যায়, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের হচ্ছে এখানে চারটে অপশান আছে, চারটে অপশান সম্পর্কেই তোমাদেরকে একটুখানি বলে দিলাম। আইসোটোন হচ্ছে আমাদের এইখানে যে অ্যান্সারটা দিয়েছে এই অ্যান্সারটা রিলেটেড কিন্তু কোশ্চেন কোশ্চেনের যে অ্যান্সারটা সেটা হচ্ছে আইসোটোন। চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। এখানে বলেছে গামা রে কে আবিষ্কার করে, গামা রশ্মি কে আবিষ্কার করে। গামা রেকে আমরা এই রকম একটা অক্ষর দ্বারা প্রকাশ করে থাকি। তো এখানে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার হচ্ছে পল ভিলার্ড, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে পল ভিলার্ড। সাধারণত এই রাদারফোর্ডের সঙ্গে কিন্তু অনেক সময় অনেকে গুলিয়ে ফেলে, রাদারফোর্ড কিন্তু প্রোটন আবিষ্কারের সঙ্গে যুক্ত, ঠিক আছে, এবং রাদারফোর্ডের পরমাণু মডেল রয়েছে, কিন্তু গামা রে কিন্তু পল ভিলার্ড আবিষ্কার করেছিলেন। আর এখানে দেখো আর একটা অপশন আছে রন্টজেন, রন্টজেন কিন্তু এক্স রে আবিষ্কার করেছিলেন, এক্স রে আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রন্টজেন। আর ওয়াটসন এবং ক্রিক, ওয়াটসন ক্রিক আবিষ্কার করেছিলেন যে আমাদের যে ডিএনএ, ডিএনএর যে যে মডেলটা, যে দ্বিতন্ত্রী যে মডেলটা, সেটা কিন্তু ওয়াটসন এবং ক্রিক তৈরি করেছিলেন। তো এখান থেকে কিন্তু আমরা সবকটা যে তোমার যে অপশান দিয়েছে সেখান থেকেও কিন্তু কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেইগুলো নিয়ে কিন্তু আমরা একটু আলোচনা করে নিলাম, ঠিক আছে। এইবার হচ্ছে, এইবার দেখো, এবার একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থেকে প্রশ্ন এসছে আমাদের। কিন্তু আলো চ্যাপ্টারটা ANM GNM এর জন্য কিন্তু ইম্পর্টেন্ট। আলোর থেকে কিন্তু আমাদের আলোটা কিন্তু আমাদের ANM GNM সিলেবাসে রয়েছে। এছাড়াও তোমার আলোর চ্যাপ্টার থেকে কিন্তু প্রচুর কোশ্চেন কিন্তু আরআরবির এক্সামের ক্ষেত্রে যেমন আসে, তেমন অন্যান্য যে আমাদের যে পিএসসি রিলেটেড যে পরীক্ষাগুলো হয়, ঠিক আছে, পিএসসি রিলেটেড যে পরীক্ষাগুলো হয় সেখানেও কিন্তু তোমার আলোর চ্যাপ্টার থেকে কিন্তু বহুত ধরনের প্রশ্ন কিন্তু আসে। তো এখানে বলেছে যে আলোর ক্ষুদ্রতম কণিকার নাম কি? আলোর ক্ষুদ্রতম কণিকার নাম কিন্তু ফোটন কণা। এই নামটার সাথে আমরা ভীষণ পরিচিত। দেখো এখানে যে অপশানগুলো আছে সেই প্রতিটা অপশান কিন্তু অনেকটা একই রকম কিন্তু সাউন্ড করে, ঠিক আছে। এখানে ক্রোটন লেখা আছে, প্রোটন লেখা আছে, প্রোটনটা কিন্তু সম্পূর্ণ একটা পরমাণুর একটা কণার রয়েছে, পরমাণুর যে পজিটিভ যে কণা সেটা হচ্ছে প্রোটন। আর ক্রিপ্টন কিন্তু অ্যাকচুয়ালি ক্রিপ্টন কোনো কণার নাম নয়, ক্রিপ্টন হচ্ছে একটা তোমার নিষ্ক্রিয় গ্যাসের নাম ক্রিপ্টন, ঠিক আছে। হিলিয়াম, জেনন, রেডন, ক্রিপ্টন এগুলো কিন্তু একটা নিষ্ক্রিয় গ্যাস। আর ক্রোটন সম্পর্কিত কোনো কিন্তু কথা কিন্তু স্বাভাবিক আমাদের প্রচলিত নেই, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে কিন্তু নেই, কিন্তু ফোটন কণা কিন্তু আলোর ক্ষুদ্রতম কণিকার নাম। তো একই রকম সাউন্ড করছে, এক্ষেত্রে কিন্তু অনেক সময় ভুল হওয়ার অনেক সম্ভাবনা আছে।
তো তোমরা কিন্তু অবশ্যই হচ্ছে যখনই অপশানগুলো দেখবে অপশানগুলোর থেকে কিন্তু নিজেরা একটুখানি বুঝে শুনে কিন্তু অপশানগুলোতে অপশানগুলোকে কিন্তু চেক করবে, ঠিক আছে? তো চলো নেক্সট আমরা আমাদের কোশ্চেনে চলে যাই। দেখো নেক্সট আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে বাতাসে কোন গ্যাসের উপস্থিতিতে পিতল পিতলের পিতল বিবর্ণ হয়। দেখো এর আগে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু the Bengal exam যে পেইড ব্যাচ সেই প্রতিটা ব্যাচে কিন্তু ভর্তি চলছে এবং সেই ভর্তি সম্পর্কিত জেনে রাখার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করবে এবং প্লে স্টোর থেকে কিন্তু the Bengal exam অ্যাপটা কিন্তু অবশ্যই তোমরা ডাউনলোড করবে, যাতে আমাদের যে পেইড ব্যাচে যে ক্লাসগুলো হয় এবং যেখানে সেখানে ডেসক্রিপটিভ আলোচনা হয় যে কোনো সাবজেক্টের উপরে, সেই আলোচনাগুলোতে কিন্তু তোমরা পার্টিসিপেট করতে পারবে। তো অবশ্যই কিন্তু আমাদের পেইড ব্যাচে তোমরা ভর্তি হও, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকেই কিন্তু তোমরা পেইড ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা আবার আমাদের রিকোয়ার্ড কোশ্চেনে চলে আসি। এখানে বলেছে বাতাসে কোন গ্যাসের উপস্থিতিতে পিতলের পিতল বিবর্ণ হয়। তো এখানে অপশানটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড, ঠিক আছে? সবসময় একটা জিনিস মাথায় রাখবে যে যে কোনো জিনিস ক্ষয় বা রং নষ্ট হওয়ার পেছনে এই যে সালফেট জাতীয় বা সালফার জাতীয় যৌগের কিন্তু ভীষণ একটা গুরুত্ব আছে, ঠিক আছে? তো অনেক সময় কিন্তু যেমন দিতে পারে যে ধরো তাজমহল, তাজমহলের যে পাথরগুলি তার যে সেই সমস্ত যে পাথরগুলি যে উজ্জ্বলতা সেগুলো কিন্তু নষ্ট করছে কি ধরনের যৌগ? সালফেট জাতীয় যৌগ। তো একটা জিনিস মাথায় রাখবে যে সালফেট জাতীয় যৌগ কিন্তু যে কোনো জিনিসের বিবর্ণ ঘটাতে বা যে কোনো যে কোনো জিনিসের ক্ষয় ঘটানোর জন্য কিন্তু ভীষণ ভাবে কাজ করে, ঠিক আছে? তো এখানে হাইড্রোজেন সালফাইডটা আমাদের অ্যান্সার হবে। এবং এইখানে রয়েছে দেখো carbon dioxide, carbon dioxide হচ্ছে একটা গ্রিন হাউস গ্যাস। আচ্ছা হিলিয়াম, হিলিয়ামটা হচ্ছে তোমার একটা নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে? হিলিয়ামকে আমরা এইচ ই টু বলে হচ্ছে লিখে থাকি। এবং নাইট্রোজেন, নাইট্রোজেন কিন্তু বাতাসে সব থেকে বেশি আমাদের পৃথিবীর বাতাসে কিন্তু নাইট্রোজেন গ্যাসের উপস্থিতি আছে, ঠিক আছে? তো এই সমস্ত থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে, তো সেইগুলো কিন্তু আমি তোমাদের অল্প অল্প করে একটু আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? তো একটা প্রশ্ন থেকে কিন্তু আমরা বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু পেতেই পারি, ঠিক আছে? তো চলো এরপরে আমরা আমাদের নেক্সট কোশ্চেনে চলে যাই। তার আগে আরও একবার বলে নিই, যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে সমস্ত ভিডিও আসার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। এছাড়া যদি আমাদের এই পড়ানোর রিলেটেড যদি যে কোনো কোয়ারিজ থাকে তোমরা কিন্তু এই হেল্পলাইন নম্বরে ফোন করে কিন্তু অবশ্যই জানতে পারবে। এবং তার সাথে আমাদের যে প্লে স্টোর থেকে আমাদের অ্যাপটার নাম the Bengal exam search করলে কিন্তু তোমরা এই অ্যাপটা পেয়ে যাবে। এই অ্যাপটা তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে আমাদের পেইড ব্যাচে যত রকমের চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য ক্লাস হচ্ছে সে তাতে কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ভর্তি হতে পারবে এবং যে কোনো চাকরির জন্য কিন্তু প্রিপারেশান তোমরা নিতে পারবে। ঠিক আছে, তো চলো ফের আবার আমরা আমাদের পড়াশোনায় দিকে চলে আসি। এখানে আছে রসায়নের রাজা কে? ঠিক আছে, রসায়নের রাজা কে? রসায়নের রাজা কিন্তু সবসময় সালফিউরিক অ্যাসিড। এটা কিন্তু অবশ্যই মনে রাখবে, সালফিউরিক অ্যাসিড ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট আমাদের কিসের জন্য? আমাদের কেমিস্ট্রির জন্য। ঠিক আছে, কেমিস্ট্রি ল্যাবের জন্য কিন্তু হচ্ছে সালফিউরিক অ্যাসিড কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা হচ্ছে এলিমেন্ট। সেই জন্য একে কিন্তু রসায়নের রাজা বা কিং অফ কেমিস্ট্রি কিন্তু একে বলা হয়। এছাড়া নাইট্রোজেনের কথা এখানে লেখা আছে। নাইট্রোজেন আগেই বললাম যে নাইট্রোজেন হচ্ছে সব থেকে বেশি পরিমাণে আমাদের বায়ুমণ্ডলে পাওয়া যায়। ঠিক আছে, এছাড়াও নাইট্রোজেন রিলেটেড আরও অনেক কোশ্চেন আছে যেগুলো আমরা নিশ্চয়ই আমাদের ক্লাসগুলোতে আলোচনা করব। এরপরে আমি আসি নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিড এর কিন্তু ফরম্যাটটা হচ্ছে এইচ এনও থ্রি। ঠিক আছে, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, সেটাও কিন্তু কেমিস্ট্রি ল্যাবের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলিমেন্ট। তবে সালফিউরিক অ্যাসিডকে কিন্তু কিং অফ কেমিস্ট্রি বা রসায়নের রাজা কিন্তু বলা হয়। তো চলো এরপরে আমরা আমাদের নেক্সট প্রশ্নে চলে আসি। আমাদের নেক্সট যে প্রশ্নটা আছে এটা ভীষণই সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু গুলিয়ে যাওয়ার সম্ভাবনাটা ভীষণভাবে হয়। প্রথমটা হচ্ছে যে আলোর কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি হয়, আবার কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম হয়। ঠিক আছে, তো এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ঠিক আছে, সবসময় এই জায়গাটাকে খেয়াল করবে যে বেশি বলেছে না কম বলেছে। যদি বলে যে কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি হয় তাহলে কিন্তু হবে বেগুনি। ঠিক আছে, সবসময় ভায়োলেট যে থাকে, ভায়োলেটের সবসময় এই কালারের আলোর কিন্তু চ্যুতি সবসময় বেশি হয়। আর যদি আমাদের প্রশ্নে বলতো যে কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম হয় তাহলে কিন্তু অপশান হতো রেড। ঠিক আছে, বা লাল রঙের আলোর চ্যুতি সবচেয়ে কম হয়। ঠিক আছে, তো এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখবে।
অনেক সময় কিন্তু বেশি আর কম, কোনটা বেশি আর কোনটা কম সেটা কিন্তু গুলিয়ে যায়, বিশেষ করে এই দুটো অপশানই যে কোশ্চেনগুলোতে থাকে সেক্ষেত্রে কিন্তু গুলিয়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। আর সাদা আলোতে কিন্তু সব ধরনের আলোর মিক্সড আলোটাই হচ্ছে সাদা আলো, ঠিক আছে। সাদা হচ্ছে সাতটা, সাত বর্ণের আলো যখন একসাথে মিলিত হয় তখন সেটা সাতটা আলোয় তৈরি হয়, তখন সেটা সাত সাতটা আলোতে আর কি মানে কনভার্ট হয়ে, মানে সাতটা আলো একসঙ্গে মিলিত হয়ে কিন্তু সাদা আলো সৃষ্টি করে, ঠিক আছে। তো চলো নেক্সট আমাদের যেটা আছে, নেক্সট আমাদের বলেছে কি, বলেছে দেখো আর্সেনিকের প্রভাবে নিম্নলিখিত কোন রোগটি হয়। এই কোশ্চেনটা কিন্তু শুধুমাত্র যে ফিজিক্যাল সায়েন্স রিলেটেড তা কিন্তু নয়, এটা কিন্তু লাইফ সায়েন্স রিলেটেডও বটে, ঠিক আছে। এটাকে কিন্তু শুধু যে আমরা ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন ধরবো তা কিন্তু নয়, এটা কিন্তু লাইফ সায়েন্স রিলেটেডও বটে, ঠিক আছে। তো এখানে কি বলছে, আর্সেনিকের প্রভাবে কোনটা কোন রোগটা সৃষ্টি হয়। তো এখানে যে ব্ল্যাক ফুট ডিজিজ, ঠিক আছে, এইটা কিন্তু আর্সেনিকের জন্য তৈরি হয়, ঠিক আছে, আর্সেনিকের জন্য এই রোগটা মানে হয়ে থাকে। আর মিনামাটা, মিনামাটা হয় তোমার পারদের জন্য, ঠিক আছে, পারদের থেকে যে ইনফেকশানটা হয় সেটা হচ্ছে মিনামাটা। আর ইটা ইটা এটা তোমার ক্যাডমিয়ামের জন্য হয়ে থাকে, ক্যাডমিয়ামের জন্য হয়ে থাকে তোমার মিনামাটা, ঠিক আছে। তো এইগুলোই। আর অ্যালবিনিজম, যেটা অ্যালবিনিজম বলতে এখানে সেতি রোগের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো সেতিটা এক ধরনের স্কিন ক্যান্সার বলা যায়, ঠিক আছে। তো এখান থেকে যে কটা অপশান দিয়েছে তার মধ্যেই ব্ল্যাক ফুট ডিজিজটা কিন্তু আমাদের এই কোশ্চেনের জন্য রিকোয়ার্ড অ্যান্সার, সেটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমাদের আমাদের আমরা প্রায় ক্লাসের শেষের দিকে চলে এসেছি। এখানে বলেছে যে লবণ দ্র যে কোনো দ্রবণের যে কোনো দ্রবণের যে লবণাক্ততা সেইটা নির্ণয় করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা অপশান হবে স্যালিনোমিটার। স্যালিনোমিটার যন্ত্রের সাহায্যে আমরা কি করতে পারি, যে কতটা যে কোনো দ্রবণ কতটা সল্টি, ঠিক আছে, কতটা সল্টি সেটা কিন্তু আমরা এই হচ্ছে তোমার ইনস্ট্রুমেন্টটার সাহায্যে কিন্তু বুঝতে পারি, ঠিক আছে। এছাড়া আছে রেইন গেজ একটা অপশান আছে, এটা হচ্ছে তোমার বৃষ্টির পরিমাণ মাপার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। ক্রোনোমিটার হচ্ছে গ্রিনিচ টাইমের যে আমরা যে যে ঘড়িটা ব্যবহার করে থাকি, গ্রিনিচ টাইম দেয়, সেটাকে আমরা কিন্তু ক্রোনোমিটার বলে থাকি, এটা সময় মাপার জন্য ব্যবহার করা হয়। আর হাইড্রোফোন বিষয়টা নিশ্চয়ই তোমরা জানো যে এটা আমাদের কানেক্টর হিসেবে কিন্তু এই যন্ত্রটা কিন্তু আমাদের কাজ করে। তো এখানে আমাদের যেটা রিকোয়ার্ড অ্যান্সার সেটা হচ্ছে স্যালিনোমিটার। তোমরা কিন্তু অবশ্যই এটা একটু নোট ডাউন করে রাখবে। আমি এখানে প্রতিটা যন্ত্রের সম্পর্কেই বলে রাখলাম। তো যদি এখানে কখনো দেয় যে সময় পরিমাপের জন্য এর মধ্যে কোনটিকে ব্যবহার করা হয়, তখন কিন্তু অপশানটা হয়ে যেত ক্রোনোমিটার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ।
আজকে এই দশ রকমের ফিজিক্যাল সায়েন্স রিলেটেড কোশ্চেন আমরা আলোচনা করলাম। এগুলো যেমন anm gnm পরীক্ষার জন্য যেমন গুরুত্বপূর্ণ, অন্যদিকে কিন্তু আমাদের যে অন্যান্য যে চাকরির পরীক্ষা আরআরবি, এনটিপিসি তো বটেই, পাশাপাশি তোমার ডাব্লিউবিপি, রেল, এছাড়া তোমার ফুড এসআই, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু পিএসসির যত রকমের এক্সাম আছে তা সেইগুলোর জন্য কিন্তু বারবার এই পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু এসে থাকে। এরপরে দেখো এখানে আরও যে কোশ্চেনটা আছে সেটা কি আছে যে বরফ গলনের লীনতাপ কত, ঠিক আছে। বরফ গলনের লীনতাপ আমরা ভালোভাবেই জানি আশি ক্যালোরি, ঠিক আছে, আশি ক্যালোরি। যদি আমাকে এখানে দিত যে জলের তোমার উষ্ণতা মানে জলের যে টেম্পারেচার সেটা যদি সেটা যদি মানে বাইরে বের করতে হয় তাহলে কতটুকু লীনতাপের প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো চল্লিশ ক্যালোরির কথা বলা হতো, ক্যালোরি পার গ্রাম হতো। অর্থাৎ জলের যে উষ্ণায়ন, ঠিক আছে, সেইটার ক্যালোরি কিন্তু পাঁচশো চল্লিশ, আর বরফ গলনের যে লীনতাপ মানে এই ক্যালোরি লীনতাপ গ্রহণ করলে তবেই কিন্তু বরফ থেকে জল হয়, সেটা কিন্তু মাথায় রাখবে। আর বাকি যে অপশানগুলো আছে সেই অপশানগুলো কিন্তু এখানে হবে না, এখানে কিন্তু আশি, এটা কিন্তু তোমাদের একটু মাথায় রাখতে হবে। এরপরে আমি আসছি নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত। এখানে পারমাণবিক সংখ্যার জায়গায় পারমাণবিক ক্রমাঙ্কও দিতে পারতো। তো নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কিন্তু সেভেন, এটা কিন্তু সবসময় মনে রাখবে সেভেন হচ্ছে। আর যেহেতু নাইট্রোজেন এন টু আকারে আমরা প্রকাশ করি তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে কটা প্রোটন, চোদ্দোটা প্রোটন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা এটা মনে রাখবে, ঠিক আছে। অনেক সময় কিন্তু দিতে পারে যে একটা নাইট্রোজেনের অণুতে কত সংখ্যক হচ্ছে তোমার প্রোটন থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা ফোরটিন হবে। তো আমাদের হচ্ছে আজকে এই পর্যন্তই আমাদের ইউটিউবের ক্লাস আমরা রাখলাম। এরপরে তোমরা আরও অনেক ক্লাস তোমরা পেয়ে যাবে, এই ফিজিক্যাল সায়েন্স রিলেটেডও প্রচুর ক্লাস তোমরা পাবে, এবং সেই ক্লাসগুলো পেতে হলে কিন্তু ইউটিউব থেকে আমাদের এই the Bengal exam এই চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করে বেল নোট বেল যে আইকনটা সেটা কিন্তু প্রেস করে রাখতে হবে, এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশান ফ্রি পিডিএফ পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম গ্রুপে আমাদের যে the Bengal exam নামে যে টেলিগ্রাম গ্রুপ তাতে কিন্তু তোমাদের জয়েন হতে হবে। এছাড়াও তোমরা প্লে স্টোর থেকে কিন্তু the Bengal exam app তোমরা ডাউনলোড করে নিয়ে আমাদের যে কোনো পেইড ব্যাচে কিন্তু তোমরা যুক্ত হতে পারবে। এবং বর্তমানে কিন্তু anm gnm স্পেশাল আমাদের টার্গেট অ্যাপ্রন ব্যাচ সেটা কিন্তু লঞ্চ করা হয়েছে, সেখান থেকে কিন্তু প্রচুর পরীক্ষার্থী হচ্ছে আমাদের ব্যাচে যুক্ত হচ্ছে। তোমরাও চাইলে কিন্তু অনায়াসে জয়েন হয়ে যে কোনো সাবজেক্ট রিলেটেড ডেসক্রিপটিভ ক্লাস কিন্তু ওখান থেকে তোমরা করতে পারবে। তো এখানেই তাহলে আমরা আমাদের ক্লাস শেষ করছি।